লেনদেন। এরপরে তেরো নম্বর প্রশ্ন, এখানে তো আছে যে নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। দেখো, জনাব ফাইজা তিরিশ হাজার টাকার পণ্য জনাব তপির নিকট বিক্রয় করেন। কত হাজার টাকার পণ্য? এখানে কিন্তু নাম আমাদের ভালোভাবে খেয়াল করে দেখতে হবে কিন্তু, যে জনাব ফাইজা তিরিশ হাজার টাকার পণ্য জনাব তপির নিকট বিক্রয় করেন এবং নগদ বিশ হাজার টাকা গ্রহণ করেন। দেখো, প্রশ্ন হচ্ছে যে জনাব ফাইজা হিসাব সংরক্ষণ করবেন। এখন এখানে আছে অপশন এক ক্রেডিট ভাউচার, অপশন দুই ক্যাশ মেমো, অপশন তিন প্রাপ্তি রসিদ। এখন এখানে বলছে নিচের কোনটি সঠিক। দেখো, এখানে যেহেতু তিরিশ হাজার টাকার পণ্য ক্রয় করে তপির নিকট বিক্রি করে নগদে বিশ হাজার টাকা গ্রহণ করছে, সেহেতু এখানে একবার তোমার ক্রেডিট ভাউচার করতে হবে, যেহেতু পণ্য ক্রয় করছে, আর একবার ক্যাশ মেমো করতে হবে, ওই যে বিশ হাজার টাকা দিচ্ছে এর জন্য বা বাকি কত আছে। তাহলে এখানে মূলত তোমার ক্রেডিট ভাউচার করতে হবে আর ক্যাশ মেমো করতে হবে। তাহলে এখানে উত্তর হবে ক নাম্বার, অর্থাৎ এক ও দুই। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন বলছে পাওনাদারের পরিমাণ কত হবে। তাহলে এখানে দেখো, সে যেহেতু বিশ হাজার টাকা দিচ্ছে, বাকি রয়েছে কত আরও তিরিশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা গেলে আরও দশ হাজার টাকা থাকে। তাহলে এখানে পাওনাদারের পরিমাণ কত হবে? দশ হাজার টাকা। যেটা নগদে বিক্রি করছে সেটা তো নগদই আছে, বাকি যে টাকাটা হচ্ছে ওইটাই হচ্ছে পাওনাদারের পরিমাণ। তাহলে তিরিশ হাজার টাকা থেকে নগদে পাইছি বিশ হাজার টাকা, এটা বিয়োগ দিই তাহলে থাকে দশ হাজার টাকা। তাহলে এখানে দেখো সর্বশেষে আমরা গহ নাম্বার দেখতে পাচ্ছি যে এখানে দশ হাজার টাকা আছে, তাহলে পাওনাদারের পরিমাণ এখানে কিন্তু হবে দশ হাজার টাকা। এরপরে পনেরো নম্বর প্রশ্ন যে অদৃশ্যমান লেনদেন কোনটি? অদৃশ্যমান লেনদেন কোনটি? ক বেতন দেয়া, না। তছরূপ হওয়া, না। অবচয়, হ্যাঁ এটাই হবে গহ নাম্বার কমিশন পাওয়া। তাহলে এখানে হবে যে অদৃশ্যমান লেনদেন কোনটি, সেটা হলো অবচয়, কারণ অবচয় আমরা ধরা ছোঁয়ার বাইরে। তাহলে আমরা অদৃশ্যমান লেনদেন পাইলাম গ নাম্বার অবচয়। এরপর ষোলো নম্বর প্রশ্ন, লেনদেন সমূহকে কয় ভাগে ভাগ করা যায়? তা আমরা জানি একটা লেনদেনকে দুই ভাগে ভাগ করা যায় বা লেনদেন সমূহকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দৃশ্যমান আর একটা হলো অদৃশ্যমান। তাহলে ষোলোর উত্তর হবে কিন্তু খ, যে দুই ভাগ। একটা লেনদেনকে বা লেনদেন সমূহকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ।